কেটে দিতে বলছে, কেটে দিতে বলছে। দেখি এটা বড়, এটা বড়।
এটা ডাসা পেয়ারা, এটা এটা একটু পেকে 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 গিয়েছে।
হ্যাঁ। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা এই সকাল এই যে কাজে বার হলাম, এখন থেকে শুরু করছি। তো এদিকে উঠে ব্রাশ করে স্নান করে নিলাম, যেহেতু কালকে ষষ্ঠী করেছি, স্নান না করলে কিছু গালে দিতে পারবো না, খিদে পেলেও। চলো, তো এই জন্য স্নান করে নিচ্ছি। চলো মানু, সাইকেল নিয়ে চলো, রাস্তা পর্যন্ত চলো। মানু পড়তে যাবে, তো মানুর দিয়ে আসবো। আর এদিকে হয়েছে সাইকেলের খাঁচার মধ্যে একটা বড় ব্যাগ নিয়েছি, আজকে রেশন দেবে, ওই জন্য আজকে একটু কাজ আছে বেশ ভালোই। ও বাবা, আবার এক হাত দিয়ে? হ্যাঁ, এরকম ব্যাপার নাকি? ওরকম করে সাইকেল নিজেও না, ওই একমাত্র সম্বল আমার। তুমি যেভাবে এই ঝাঁপ ফেললে আমি মনে করলাম হয়তো দোকান এখন বন্ধ করে দিচ্ছি সকালে।
না না, রোজই মসি।
নাপ নাপ, তুই নাপ, কি বিস্কুট নিবি নে নাপ।
আয় ভাই, আয় ভাই, আয় ভাই, আয় ভাই, পড়তে যা, পড়তে যা, শিখি না।
শিগগির যা, টাইম হয়ে গেছে, শিগগির যা, দাদুর কাছে খাবার নেই। কি বিস্কুট নিবি দেখ, ওপরে যা।
আয় আয় আয়
তো একটু বিস্কুট নেবে, বাড়ি বিস্কুট ফুরিয়ে গেছে।
আয় আয় আয়, শিখি না।
Happy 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 না অন্য কিছু, তাড়াতাড়ি বলো। তো এদিকে এই যে কাজের এখানে আমি চলে এসেছি। আর তোমার এসে দেখি আজকে অদিতি আসেনি। তো আমাকে ফোন করেছিল, ফোন করে বললো যে এরকম আজকেও আসবে না আর কি। আমারও ভালো লাগছে না। তার মধ্যে এদিকে আজকে সারা প্রায় অনেকটাই কাজ আছে। আর এদিকে দেখো এই যে যেহেতু সকালে আমি স্নান করে এসেছি, পুরো চুলটাই ভিজা, তো ওই জন্য এসে একটু গরম লাগছিলো ঠিকই। তো এসে এই যে কিছুক্ষণ পরে আর কি চুলটা ছেড়ে দিয়েছি পুরো, না হয় শুকালে না কেমন গন্ধ গন্ধ করে আর কি। আর এরপরে চুল ছাড়তে গেলে প্রচুর গরম লাগবে। তো যাই কী করার, আজকে যতটা পারি নিজে নিজে কাজ করে নিয়ে দেখি। তো এদিকে বার হলাম, এখন 11টা বাজে। তো সেই রেশনে যাওয়ার কথা আমার 9টা 9:30টায়, কিন্তু একের পর এক লোক এসেই গেছে। আর অদিতি আজকে আর আসলো না, ওই জন্য বাধ্যতামূলক আর কি করার, লোকজন এসছে, না করিয়ে ছাড়া যায়, তো ওই জন্য কাজ করিয়ে আবার একজন এসছে, তাদেরকে নিয়ে বসতে হতো। ভাগ্যিস তাদের ডিভোর্স সার্টিফিকেট নেই বলে তাই বাঁচা, না হলে আমার বসতে গেলে আমার আর এদিকে রেশন আজকে তুলতে হতো না। তো যাই হোক, চলো এখান থেকে রেশন তুলবো। আগে বাড়ি যাবো, বাড়ির থেকে রেশনের কাগজপত্র নেবো, তারপরে তো রেশন তুলতে যাবো।
তো এদিকে যে এসে পর রেশন তুলে নিয়েছি, এই যে দেখো প্যাকেটের মধ্যে চাল আছে। আর এই সময়টা ভিড় কম থাকে, ভালো হয়েছে একদিক দিয়ে, ঝটপট করে তাড়াতাড়ি হয়ে গেল আর কি। তো চলো দেখি যাওয়া যাক। তো দেখে আমি এইমাত্র বাড়ি ঢুকলাম, এখন কটা বাজে? 12:30টার মতো বাজে আর কি। তো যাই হোক, এখন রান্না বান্না হচ্ছে। ও হ্যাঁ, আর একটা কথা, আজকে আমাদের আজ থেকে আর কি ঘরের কাজে আবার শুরু করে দিয়েছি। ছাদ দেওয়ার আগে যে গাঁথনিটা থাকে সেই গাঁথনিগুলো করে নেবো। এখনও অনেক অনেক কাজ আছে আর কি। তো আজকে থেকে শুরু করলাম, দেখি টানা কতদিন করে আর কি, দেখা যাক। আর এদিকে এই যে বাবা সবজি কাটতে কাটতে বাবা আবার যাচ্ছে ব্যাংকে ভাইকে নিয়ে। ভাই এসে ব্যাংকের সমস্যা মেটেনি, মানে কালকে গেছিলো, যে স্যারের কাছে কাজ মিটবে সে স্যার আসেনি, আজকে আবার আসে কিনা কে জানে। তো বাবার ভাই যাচ্ছে, ভাবছিলাম আমি ওখান থেকে যাব, তো আবার এদিকে মা এক হাতে রান্না বান্না দেরি হয়ে যাবে বলে ওই জন্য আমি আর দাঁড়াইনি, চলে এসেছি আর কি। তো এই যে বাবা দেখো, এই যে সবজি কাটতে কাটতে বাবা চলে গেল। এর মধ্যে কি কলা, ডাঁটা, আলু, ওদিকে মা বাটনা করছে, আর গ্যাসে দেখি মাছ ভাজা, তাই তো? তো যাই হোক, আমি এগুলো সবজিগুলো যতটা পারি কেটে দিই দেখি। তো এদিকে এখন যাচ্ছি দোকানে, তোমার বাবা মাছ নিয়ে এসেছে, কিন্তু মাছগুলো এত পাতলা পাতলা করে দিয়েছে যে সেই একজনের একটা মাছ দেওয়া একদম খারাপ দেখায়, ওই জন্য দু পিস করে না দিলে হবে না। তো দু পিস করে মাছ দিলে দেখাচ্ছে, আর দুটো আছে, তো ওই জন্য একটা ডিম নিয়ে যাবো, দোকানে আসলাম ওই জন্য। দেখি দোকান আমার জন্য খুলে রেখেছে কিনা। দোকানে আছো দাদু?
হ্যাঁ।
দোকানে আছো?
হ্যাঁ।
ডিম কত করে?
6 টাকা।
5টা ডিম। আর কি নেওয়া যায়? আর ঠান্ডা কি আছে? ঠান্ডা
সবই আছে।
দই আছে? দই
সবই আছে।
তা ভালো। আর 5 টাকা ফেরত দাও একটা দই। খুচরো করে নিয়ে চলে আসলাম, ছেঁড়া মেরা আছে, তাও দাদু নিয়ে নেই, কোনো অসুবিধা নেই। ঠান্ডা সব কিছু এনে রেখে দিচ্ছে, তাই না?
হ্যাঁ।
ভালো হয়েছে একদিক দিয়ে, কাছাকাছি দোকান হলে একটু সুবিধা হয়, সব কিছু ঠান্ডা।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাহলে সেই হাসনাবাদ যাও, নাহলে ও পাড়ার দোকান যাও। থাক, দাও 5 টাকা ফিরিয়ে দাও। তো এদিকে যে সব এক এক করে রান্না হওয়ার পরে এখন এই চাটনি হয়ে গেছে, তো চাটনিও নামিয়ে নেবো দেখি। আমের চাটনি আমাদের এখন প্রায় প্রত্যেক দিনই খাওয়া হচ্ছে।
তো এই যে তোমার ডাঁটা দিয়ে আলু দিয়ে কলা দিয়ে মাছের তরকারি, এটা আলাদা একটা গামলিতে তুলে নিয়েছি, আর আলাদা তরকারি আমাদের আর কি একটা গামলিতে তুলে নিয়েছি। কেননা তোমার সব বাটিতে বাটিতে দিতে গেলে না এবার অনেকটা ইয়ে হয়, অসুবিধা হয়, কে কতটা খাচ্ছে নিচ্ছে বুঝতে পারে না। তো ওই জন্য ওরাই নিজেরাই বলেছে, মানে যখন থেকে কাজ করতো আর কি, বলেছে একটা পাত্রের মধ্যে দেবে, আমরা আমরা তুলে নিয়ে খাবো। আর এদিকে ভেন্ডি ভাজা করেছি, তারপর ভাবছিলাম ভেন্ডি শুধু শুধু ভাজা দেবো, তাই একটুখানি আমডাল করা হলো, এই যে একটু আমডাল করা হলো। আর এদিকে চাটনি আছে, চাটনিটা এখনও একটা বাটিতে তুলতে হবে, একটার মধ্যে তো নিয়ে নিয়েছি। তো এই হলো আজকের তরকারি আর কি। এই দেখো আমরা কিন্তু এই যে আলাদা পাত্রে তুলে নিয়েছি, সব আলাদা আলাদা পাত্র আছে এখানে। আর এই যে এই দেখো সব আমাদের তরকারি। আর ডিম ভাজা, যেহেতু মাছ কম ওই জন্য ডিম ভাজা করেছি আমরা। তো এদিকে তোমার দেখি ওদের আসার মতো হয়ে গেছে, তো সব বের করে নিলাম। এবার একেবারে ভাতটা বেড়ে দেবো, ওরা খেয়ে নিক, তারপরে আমরা আবার সবাই খাবো। খেয়ে নিয়ে একেবারে বাসন মাজবো আর স্নান করবো। সকালে যেহেতু আমি স্নান করে গেছি ওই জন্য বাড়ি এসে আর করিনি, কারণ বাসনের গাদা হয়ে গেছে। তারপরে আবার দেখা যাচ্ছে খাওয়ার পরে বাসন হবে, তো ওই জন্য এখন একেবারে না ভাবছিলাম বাসনগুলো মেজে নিই, তো সেই মাছ দেখলে একটু কম হবে, কিন্তু একেবারে বসবো কোনি, আর বারবার করে না বসে আর কি। আর এদিকে এই যে এই বাসনগুলো বললাম না অনেকটা বাসন হয়েছে, তো এই এতটা বাসন হয়েছে। তুমি কি হাতে সে প্রত্যেকদিন সিঁদুর লাগাও নাকি তুমি?
কোটোটাই বিশাল সিঁদুর ধরলি পর তারই হাত দিকে লেগে লেগে।
ও দেখো তো মা ওদের কতদূর হলো। এই যে এতটা বাসন, আর এখনো সবাই খাবে আমাদের। এগুলো লাগবে না বলে ওই জন্য এখন আর মাজা ঘষা করলাম না। যাও একটু দেখে এসো তুমি। এই দেখো একটা পেয়ারা ভাই পেরেছে, একটা না দুটো পেরেছে। একটা আমি নিয়ে এসে ধুতে দিলাম, তা সে কত বড় দেখো পেয়ারাটা পুরো পেকে গেছে। আর একটা নিয়ে ওই মিস্ত্রিদেরকে দিতে গেছে ভাই, ওদেরকে দিতে গেছে। এই যে এইবার আমার দিয়েছিস না কি করলো? নেয়নি? কেটে দিতে বলছে, কেটে দিতে বলছে। দেখি এটা বড়, এটা বড়।
এটা ডাসা পেয়ারা, এটা এটা একটু পেকে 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 গিয়েছে।
হ্যাঁ চল কি আমরা খাওয়া দাওয়া করে নিই। যে বাবা লাস্ট যেহেতু পুজো করছিল, মানু স্কুল থেকে বাড়ি এসে মানু একটু ওই চাটনি দিয়ে ভাত খাচ্ছে। আর এদিকে দেখছি কত বাসন আমার এই গামলির মধ্যে। বাবাদের খাওয়া হয়ে গেলে বাসনগুলো মাজবো দেখি। গাছ থেকে পেরেছি আবার কোথায় পাবো? হ্যাঁ ওদেরটা কেটে দিয়ে আমাদেরটাও কাট, ভালো করে ধো।
তোদেরও হইলো এখানটায়।
হ্যাঁ আমাদেরও হয়েছিল। তো এদিকে এখন সন্ধ্যাবেলা, এখন বসে তো সন্ধ্যাবেলা কি টিফিন খাওয়া যায় সেটাই ভাবা হচ্ছে। মা বলছিল চাউমিন করার জন্য, তো ভাই বলছে যে চাউমিন খাবে না, ভালো লাগছে না, ও এখন বিরিয়ানি খাবে, ওর কাজ বন্ধ আপাতত, ওই জন্য বাড়ি বসে বসে কত কিছু মনে হচ্ছে, তাই তো?
বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হচ্ছে বিরাট।
বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হচ্ছে ভীষণ, সেই দুপুর থেকে আমাকে বলছে।
চিকেন বিরিয়ানি।
আর তোর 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 পড়াশোনার পরীক্ষা কোথায়? তোর পরে গেছে মাসিমণি, তারপর পড়াশোনা কখন হবে? আর সোমবার।
পরীক্ষা কি বারে বলছি রে?
সোমবার তাতে দুদিন না কদিন
কালকে স্যার বলেছে ছুটি করতে,
ছুটি হয়ে যায়।
এটা তো স্যার কেন ছুটি বলেছে বলো?
যে যে স্কুল যাবে তোর মন স্কুল দেখি।
আচ্ছা, আর বাড়ি থাকলে পড়াশোনার দিকে, তা বাড়ি থাকলে পড়াশোনা করো, ঠিক আছে, দেখা যাবে।
বাড়ি থাকলে এই যে পড়াশোনা করছে এখন।
তবে একটু পরে পড়াশোনা।
আর এদিকে আমরা এত কিছু খাওয়ার চিন্তা ভাবনা করছি, আর মা এদিকে বসে বসে শুকনো মুড়ি খাচ্ছে, তাই তো?
মুড়ি কতটা নরম হয়ে যায়, মানে মুড়ি কটা
আর ওইদিকে ওই যে বাসনগুলো মাজা হয়েছে, সেই কতটা জানো না, সব জল ঝরাতে হবে।
হ্যালো,
কত বাসনে দেখেছিস লোকজন রান্না বান্না হলে, কি রে?
একটু মুড়ি ভিজি খাই।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো কাণ্ড দেখো। এই মামা বলছে বিরিয়ানি খাবে, তুই বলছিস মুড়ি ভিজিয়ে খাই। হ্যাঁ,
আনুক তারে
আনুক তার আমাদের পেট পুজো করে নেই,
মেন কথা হলো ভাই যেহেতু বিরিয়ানি খাই বলছে, তো যাক দেখি নিয়ে আসুক। আর একটা কথা, আমার ওই যে ফোনটা খারাপ হয়ে গেছে সেটাও দেখি দোকানে দেওয়া হচ্ছে, ভাই নিয়ে যাচ্ছে একেবারে। আর এই ফোনটাও নিয়ে যাবে, কারণ ওপরের গ্লাস পুরো ফেটে গেছে, আর একটু কভার পটানোর জন্য বলা হয়েছে, মানে কভার পরাবে, গ্লাস লাগাবে এই ফোনটা, আর ওই ফোনটাও পুরোটা ঠিক করতে দেবে। আপাতত এটা নিয়ে আসবে, কিন্তু ওটা ঠিক করতে দেবে, কতক্ষণ করে না করে তা ঠিক নেই। তো যাই হোক, এবার চিন্তা ভাবনা নিয়েছি ওই ফোনটা এনে চারবার না বল, চারবার ঠিক করেছি। ঠিক করে বলতে ওই উপরের কম্বো, তাই তো, মানে পুরো যেটা সেট আর কি, টোটালি চারবার বাদ দেওয়া হয়েছে। তো যাই হোক, এইবারটা বাদ মানে একদম সম্পূর্ণ ঠিক করব। আর এইবার যদি ঠিক হয়, মানে আমার হাতে থাকে তো খুব ভালো, আর যদি না হয় তাহলে তোমার এ করবো, টোটালি ওই ফোন আর এ ফোন আমি ইউজ করবো না।
এক।
বাড়ি পড়ে থাক।
পড়ে থাকলে তো সেই কী বলতো, আসলে পুরোনো ফোনের মায়া আমি ছাড়তে পারছি না। আর এই এতবার ঠিক করেছি, প্রায় একবার 1200, কখনো দেখাচ্ছে 1500, এরকম করে প্রায় খরচ হয়ে গেছে। তা সেই খরচটা আর এদিকে যদি বাদ বাকি আমি কিছুটা জোগাড় করে যদি আরেকটা ফোন কিনতে পারতাম হয়ে যেত, কিন্তু এই ফোনের মায়া না আমি ছাড়তে পারছি না। ভাইয়েরও তো ফোনের ওই একই ফোন একই সেট না, ভাইয়েরও ওরকম খারাপ হয়ে গেছে, ওই দুজনেরই একই সেট, ভাই কিনেছিল বলে আমিও কিনেছিলাম ভাইয়ের দেখে দেখে আর কি, ওই রকম অবস্থা হয়েছে আমার।
আমার ফোনের অবস্থা দেখতে দেখ, ছড়িয়ে গিয়েছে একদম।
ওই প্রথমবার এরকম ছিল, কিন্তু ও তখন কিছু করেনি, একেবারে বন্ধ হয়ে যাবে।
আমি ঠিকই করিনি, কিন্তু ফোনটা এখন একটু বাজে অবশ্য।
ওই আমার বাদ বাদ একেবারে বন্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, ওই জন্য ভাই যাচ্ছে দেখি, আর হয়তো ভিডিও করা আর হবে না, ও ফোন কখন নেশে তার ঠিক নেই, মানুকে পড়াতে বসবো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।
দেখা হচ্ছে আবার
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজ মতো টাটা।
টাটা।
গুড নাইট তোমাদের সবাইকে।
আর বিরিয়ানি খাবে বলেছি যখন, তো আনতে পাঠাচ্ছি আর ফোনও দিচ্ছি। তো চলো টাটা।